আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি নিশ্চয়ই আপনারা খুব ভালো আছেন। তো ফাইনালি বুল রান স্টার্ট হয়ে গেছে। তো বুল রান এখনো যারা ভাবছে যে আবার মানে ক্রিপ্টো অনেক বেড়ে গেছে, এখন সেল করে দিই সেল করে দিই, তো না, সবে বুল রান শুরু হয়েছে, মানে ইলেকশন শেষ হয়েছে, ট্রাম্প রাষ্ট্রপতির ঘোষণা হয়ে গেছে, সেদিন থেকে বুল রান স্টার্ট হয়ে গেছে। তো এখানে ক্লিয়ারলি চার্ট দেখতে পাচ্ছেন, এই এখান থেকে 5ই নভেম্বর থেকে মার্কেট পুরো পিক নিয়েছে। আজকে আমি দেখাবো টপ 10 কয়েন, যেখানে এখনো পর্যন্ত ইনভেস্ট করলে ইনভেস্টের 5x 10x তো হবেই। তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করি। তো এইরকম চার্টটা পুরো ক্লিয়ার দেখতে পাচ্ছেন, ওয়ান ডে চার্ট। আমার এখানে সিগন্যাল দিয়েছে 63,000 ডলারে স্টপ লস দিয়েছিল, মার্কেট বুম, তারপরে $88, 88,000 ডলারে এখনো মার্কেট চলছে। ফাইনালি ক্রিপ্টো, এবার ক্রিপ্টোকারেন্সি টাকা আসে প্রথমত বিটকয়েনে, মানে তারপর আসে ইথারিয়ামে, তারপর মিড টার্ম মিড ক্যাপ কয়েনগুলো আসে। তো আজকে আমি দেখাবো মিড ক্যাপ কয়েন, যেগুলো টপ 10 কয়েন, যেখানে ইনভেস্ট করলে এখনো 10x হওয়ার ক্ষমতা রাখে। তো আমি কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নয়, যদি আপনারা ইনভেস্ট করেন আপনার রিস্কে ইনভেস্ট করুন। তো আজকে দেখাবো। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর টেলিগ্রামে লিঙ্ক আছে ডেসক্রিপশনে, টেলিগ্রামে জুড়ে থাকুন, ওখানে আমি মূলত আপডেট দিয়ে দিই এবং সিগন্যাল দিয়ে দিই। তো প্রথমে যে প্রজেক্টটি আমি শেয়ার করব সেটা হচ্ছে ইথানা। এই প্রজেক্টটি হয়তো অনেকে বলেছে বা এ হয়েছে ইথানা। এই ইথানা প্রজেক্টটি এখনো সবে 1 বিলিয়ন ভলিউম আছে এবং মার্কেট ক্যাপ 1.72 বিলিয়ন। তো এটি এখান থেকে 10x হওয়ার চান্স আছে। তো আপনি যদি ইথানা না ইনভেস্ট করেন, ইথানা ইনভেস্ট করতে পারেন। ইউএসডিটি এটা আছে, তো এ সম্পূর্ণ মানে বিষয়টা আপনি ওয়েবসাইটে গিয়ে দেখে নিতে পারেন বা এক্সে গিয়ে ফলো করবেন। এই প্রজেক্টটি অলরেডি এখনো হাইপ শুরু হয়নি, তবে হাইপ হবে। এখানে 0.4 আমি সবাইকে সাজেস্ট করেছিলাম আমার টেলিগ্রাম ইউজারদের, যারা এ করেছিল, এখন 0.6 অলরেডি মানে 10% আমি দেখিয়ে দিই একবার ইথানা কোথায় কোথায় যাচ্ছে।
এখানে সিগন্যাল দিয়েছিলাম 34, এখন চলছে 66। তো মূলত এইরকম আমি যে ইন্ডিকেটর তৈরি করেছি এখান থেকে সিগন্যাল দিয়েছি। তো এর শর্ট ফর্ম হচ্ছে ENA। এই প্রজেক্টটি আপনি ইনভেস্ট করবেন, কারণ এখানে 10x দিতে পারে। সেকেন্ড যেটা হচ্ছে সেই আপনিও ইনভেস্ট করতে পারেন এখানে, মানে সেকেন্ড প্রজেক্ট আমার লিস্টে সেকেন্ড টপ 10, সেই এখানেও 10x দিতে পারে। সেই এখন 2 বিলিয়ন মার্কেট ক্যাপ, এটা যদি 100 বিলিয়ন মার্কেট ক্যাপ হয়তো এখানে তো 100x হয়ে যাবে। তো আমার সেকেন্ড সেই। থার্ড হচ্ছে আরবিট্রাম। আরবিট্রামে আপনি ইনভেস্ট করুন। আরবিট্রাম একটা বড় এক layer 1 project, Ethereum layer 1 project. তো এই প্রজেক্টটি আপনি যদি রিসার্চ করতে পারেন, দেখে নিন, আমার দেখা আছে, আমি করছি। এখানে আপনি ওয়েবসাইটে গিয়ে সার্চ করে বা এদের এ করবে। আরবিট্রাম এখন অল টাইম হাই থেকে অনেক ডাউন আছে। তো আপনি এখানে অল টাইমের হাই আছে, হাই ছিল $2, এখন 0.6, অনেক নিচে আছে। আপনি এখান থেকে বাই করলে 10x potential এর আছে। 4 নম্বর প্রজেক্ট পিথ নেটওয়ার্ক, এর ফুল ফর্ম হচ্ছে PITH। তো এটাই অল টাইম হাই থেকে এখনো অনেক নিচে আছে। এখানে অল টাইম হাই ছিল $1, এখন 0.4। তো আপনি এখানে ইনভেস্ট করতে পারেন। মানে আমার লিস্টে 5 নম্বর প্রজেক্ট। 6 নম্বর হচ্ছে অন্ডো। অন্ডো হচ্ছে RWA coin, এবং এটি এখনো সবে 1.29 বিলিয়ন মার্কেট ক্যাপ। এটা 50 বা 100 বিলিয়ন মার্কেট ক্যাপ হওয়া কোনো ব্যাপার না এই মার্কেটে। RWA কয়েনের প্রথম কয়েন হচ্ছে অন্ডো। তো এখানে ব্ল্যাক রক ইনভেস্ট করেছে, আপনি এখানে ইনভেস্ট করতে পারেন। আমার লিস্টে 6 নম্বর কয়েন হচ্ছে আয়ো। আয়োনেট এখানে ইনভেস্ট করতে পারেন। আয়োনেট এটি অল টাইম হাই থেকে অনেকটা নিচে আছে। এর অল টাইম হাই হচ্ছে $4, কিন্তু এখানে $2.7 আছে। তো এই প্রজেক্টটি 100x পর্যন্ত দিতে পারে। তো কিভাবে দিতে পারে আমি দেখিয়ে দিই। এখানে আমি যদি আয়ো সার্চ করি, টেকনিক্যাল আপনাদেরকে শেখাবো, যদি আপনারা কমেন্ট করেন যে টেকনিক্যাল কিভাবে মানে টার্গেট হিট করতে হয় সেটা আমি দেখাবো। আয়ো এখানে সিগন্যাল ছিল, এখানে সিগন্যাল দিয়েছি। উইকলি করে নি।
আইও ম্যাক্সিমাম $25 যেতে পারে, ম্যাক্সিমাম $25, মানে এখান থেকে $25 মানে কত পার্সেন্ট গ্রোথ হচ্ছে? মোটামুটি 10x। আইও 10x দিতে পারে, আইও ইনভেস্ট করতে পারেন। এবং 7 নম্বর প্রজেক্ট আমার লিস্টে আছে ডজি। ডজি হচ্ছে এলন মাস্ক কয়েন। এলন মাস্কের কয়েন বলতে এলন মাস্কের হাইপে এই কয়েনটি চলে। এটা হচ্ছে মিম কয়েন, মিমের প্রথম মিম কয়েন ডজি। তো ডজি কয়েন এখনো ইনভেস্ট করতে পারেন, এখনো মার্কেট অলরেডি অনেক পাম্প হয়ে গেছে, কিন্তু এর অল টাইম হাই থেকে অনেকটা নিচে আছে। তো এখানে এই কয়েনটি আমার পোর্টফোলিওতে রাখছি আমি। এবং নেক্সট যে পোর্টফোলিও সেটা আছে টোন কয়েন। টোন কয়েন আছে এখন $5 চলছে। তো এটি অল টাইম হাই থেকে একটু কম আছে। এর অল টাইম হাই ছিল $7, এখন $5 চলছে এবং এটি 14 বিলিয়ন মার্কেট ক্যাপ অলরেডি হয়ে গেছে। তো এটি বেশি বাড়বে না, জোর হয়তো 40 বা $50 হতে পারে টোন কয়েন। তো আপনি এখানে ইনভেস্ট করতে পারেন টোন কয়েনে। টোন কয়েন এটি হচ্ছে এখন টোন কয়েনের হাইপ চলছে, টোন কয়েনের মিম কয়েন আসছে, টোনের এয়ারড্রপ চলছে, টেলিগ্রামের এয়ারড্রপ চলছে। টোন কয়েনটা হচ্ছে টেলিগ্রামের প্রজেক্টের কয়েন, এর নিজস্ব ব্লক চেন আছে। তো আপনি এখানে ইনভেস্ট করতে পারেন। চেন লিঙ্ক, চেন লিঙ্ক আর যে কয়েনগুলো এসছে সেই কয়েন থেকে চেন লিঙ্ক কয়েন এখনও তেমন কিছু বাড়েনি। তো আমি সাজেস্ট করবো চেন লিঙ্ক কয়েনে আপনি ইনভেস্ট করতে পারেন। 9.2 বিলিয়ন এখন মার্কেটে ক্যাপ আছে, এখানে 50 বিলিয়ন মার্কেট ক্যাপ হতে কোনো সময় লাগবে না, হয়ে যাবে। এবং এর অল টাইম হাই থেকে অনেকটা নিচে আছে, $43 অল টাইম হাই। তো অল টাইম হাই খুব তাড়াতাড়ি অ্যাচিভ করবে। তো চেন লিঙ্কে ইনভেস্ট করুন, আমি আমার পোর্টফোলিও চেন লিঙ্ক রাখছি। এবং নেক্সট আমার লাস্ট প্রজেক্ট সেটা হচ্ছে নিয়ার প্রোটোকল। নিয়ার প্রোটোকল হচ্ছে এআই প্রজেক্ট এবং এই প্রজেক্টটি বর্তমানে বহুত হাইপ চলছে। তো বর্তমানে হাইপ চলছে সুই, অ্যাপটস, এগুলো মানে আমাদের হাতের বাইরে চলে গেছে, এখানে ইনভেস্ট করে মানে রিস্ক হয়ে যাবে। কিন্তু এই কয়েনগুলো এখনো বাড়েনি, যে কয়েনগুলো আমি মানে সাজেস্ট করলাম বা লিস্ট দেখালাম, এই কয়েনগুলো এখনো তেমনটা বাড়েনি। তার মধ্যে আছে নিয়ার প্রোটোকল। তো নিয়ার প্রোটোকল আপনি ইনভেস্ট করতে পারেন, এখানে একটা ভালো কিছু 5x 10x বুল রানে দিতে পারে। যারা ট্রেডিং শিখতে চান তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে জুড়ে যান এবং কমেন্ট করুন, আমি আপনাদেরকে সিগন্যাল দেব। সিগন্যালে আপনার এখানে একটা আচ্ছা কাচ্চা আর্নিং করতে পারবেন। যেমন বিটিসি বিটিসি অলরেডি হাইপ হয়ে গেছে, চলে গেছে। এখানে এখন আমার উইকলি টার্গেট দেখাচ্ছে, উইকলি থার্ড টার্গেট $1 লাখ। তো এখানে অ্যাচিভ করবে, করে আমার বিটকয়েন কিছু আমি সেল করব। তো এরকম টেকনিক্যাল আমি মানে যারা দেখতে ইচ্ছুক বা জানতে ইচ্ছুক তারা আমার কমেন্ট করুন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। যারা এরকম কয়েনে ইনভেস্টমেন্ট করতে চায় ক্রিপ্টোকারেন্সিতে, তো যদি ক্রিপ্টো ফিল্ডে নতুন হয় কিভাবে এক্সচেঞ্জ করতে হয় বা বাইন্যান্স থেকে শুরু করে বাইবিট যে ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জগুলো আছে সেই এক্সচেঞ্জের লিঙ্ক আমি Description দিয়ে দেবো, ওখান থেকে গিয়ে জয়েন করতে পারেন। এবং আমার টেলিগ্রামে সিগন্যাল একটা টেলিগ্রাম নতুন ক্রিয়েট করেছি, ওখানে আপনারা জুড়বেন, ওখানে ক্রিপ্টো সিগন্যাল দিয়ে দেবো। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আরো নেক্সট ভিডিও নতুন একটা ভিডিও নিয়ে। Thanks for watching.